নমস্কার বন্ধুরা, বন্দনা ক্রিয়েশন চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো এখন ঘড়িতে বাজে 12টা বাজে। তো জন্টিকে আমি স্কুল থেকে নিয়ে চলে এসেছি। আর এই আমার ঘরের অবস্থা। স্কুলে দিয়ে, জন্টিকে স্কুলে দিয়ে আমি আর অভি ঘুমিয়ে পড়েছিলাম। তো অনেকটা বেলা হয়ে গেছে, 10টা বেজে গেছিলো। আর জন্টিকে স্কুল থেকে আসতেই ওকে আমি দিয়ে দিয়েছি, ব্যানানা দিয়েছি। কিন্তু এই যে দেখুন দেখুন, সেই থেকে খাচ্ছে। 11টা থেকে 12টা পর্যন্ত একটা ছোট্ট কলা দিয়েছি, তো সেই থেকে খাচ্ছে, 12টা বেজে গেছে। আর ওদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, ডাল সিদ্ধ হয়ে গেছে। আজকে নিরামিষ করছি, বিউলির ডাল, আর করব বেগুনি আর আলু ভাজা আর বেগুন ভাজা। অল্প জন্টির জন্য বেগুন ভাজা আর আমাদের জন্য বেগুনি আর পাঁপড় ভাজবো। তো এবার আমি বিছানাটা গুছিয়ে নেবো, তারপর আমি রান্নাঘরে চলে যাবো। ভাত হচ্ছে, গিয়ে দেখবো ভাতটা হয়েছে নাকি, নামিয়ে তারপর আমি ঘরে চলে আসবো। ভাত হয়ে এসেছে, এখানে ডাল সিদ্ধ করা আছে, আলু কেটে রেখেছি, বেগুন ভাজার জন্য বেগুন কেটে রেখেছি, আর এখানে বেগুনি হবে, বেগুনিও বেগুন কাটা হয়ে গেছে, ডাল সাঁতলানো হয়ে গেছে। এবার ডালটাকে ফুটতে দেব, তারপরে আলু ভেজে নেব, বেগুন ভাজা করে নেব। আর অভি যখন আসবে তখন বেগুনিটা ভাজা হবে। জনটিকে স্কুল থেকে আনার সময় হলুদগুলো দেখে এত লোভ লাগছিল, ওই জন্য আমি 50 গ্রাম হলুদ নিয়ে নিয়েছি, কাঁচা হলুদ। কি সুন্দর কালার দেখুন, আমার খেতে আর হলুদ মাখতে খুব ভালো লাগে। তা আজকে আর কিছু করবো না, আজকে খাবো না আর মাখবো না, কালকে মাখবো। ডাল ফুটছে ফুটুক, আমি বরং চলে যাই ঘরে। ডালটা ঢেকে দিয়ে ফুটুক, আস্তে আস্তে ঘন হোক, আর আমি চলে যাই। কত বিছানাটা পরিষ্কার করতে হবে, ঝাড় দিতে হবে, মুছতে হবে, আবার জলটিকে স্নান করিয়ে খাওয়াতে হবে। ওর খাওয়ানোটা যেন আমার সবথেকে বড় কাজ। সব তুলে এখানে চেয়ারে রেখে দিয়েছি, চাদর, বালিশ টালিশ, আর চাদর তোলা হয়ে গেছে আর মোছামুছি হয়ে গেছে। এখন চলে যাব রান্নাঘরে। বেগুন ভাজা বসিয়ে এসেছি, এবার আলু ভাজাটা বসিয়ে দেবো। বেগুন ভাজা হয়ে গেছে, এবার আলু ভাজাটা বসিয়ে দেবো। এত গরম পড়েছে, সকালবেলা ভোরবেলা 6:30টার সময় বৃষ্টি হচ্ছিল, তা আমি ভেবেছি মনে হয় হবে সারাদিন, কিন্তু হলো না। আর এখন খটখটে রোদ বেরিয়েছে, এই দেখুন কি রোদ্দুর। আর রান্নাঘরে আসতে ভালো লাগে না, কি করবো বলুন, আসতে তো হবেই, রান্না করে খেতে হবে, না হলে যে খাওয়াই হবে না রান্নাঘরে না এলে।
আলুটা ভাজা বসিয়ে দিয়ে আমি ঘরের বিছানার চাদরটা পেতে নেবো আর ঝাড়টা দিয়ে নেবো। তারপর জন্টিকে স্নান করিয়ে খেতে বসিয়ে দেবো। ও তো সকালে উঠেছে 6:45টার সময়, ওরও ঘুম পেয়ে গেছে, ও টায়ার্ড আছে। ঘর গুছিয়ে নিয়েছি। আমি শুধু ঘড়ির দিকে দেখছি, 12:45 বেজে গেছে। আলু ভাজা হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আর এখানে ডাল হয়ে গেছে। বেসন গুলে রেখেছি, অভি যখন আসবে তখন বেগুনিটা ভেজে নেব। রান্নাঘরও পরিষ্কার হয়ে গেছে। এবার জন্টিকে স্নানটা করিয়ে দেবো। ওকে অনেকক্ষণ থেকে ডাকছি, তাও আসছে না। দেখুন কি করেছে বারান্দায়, কখন থেকে ডাকছি আয় স্নান করবি আয়, এইসব নিয়ে খেলছে। জল তো খেতে বললাম, দেখি কতটা খেয়েছে, খায়নি। আর আমি ঘরটা মুছে ওকে স্নানটা করিয়ে দিই, ও ততক্ষণ বাথরুমে গিয়ে জল নিয়ে ঘাটুক, খেলা করুক। সারাদিনে 10-12 বার ওর খেলনা গোছাতে হয়। দেখেছেন কি অবস্থা, গুছিয়ে রাখছি আর পড়ে যাচ্ছে। ডাইনিংটা মুছে নিচ্ছি।
চিপি চিপি চাপা চাপা করছে।
বাদা দেখি দেখি দেখি, এ না না, গেঞ্জি পরো, গেঞ্জি পরো।
আমি দাদু।
আরে দাঁড়াও দাঁড়াও, চলে আসছি, অন করে দিই দেখি। উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও। দেখো এখানে দেখো, জন্টি স্নান হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এবার ভাত মেখে দেবো, আর জন্টি গুড বয় হয়ে খেয়ে নেবে, তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে। বাবা বাবা বাবা, স্নান হয়ে গেছে। এবার আমি সিঁদুরটা পরে নেব, পরেই আমি পুজোটা দিয়ে দেব, ঠাকুরকে ভোগ জল দেবো। আর জন্টিকে তো শাশুড়ি মা খাইয়ে দিয়েছে, ওর ঠাম্মি খাইয়ে দিয়েছে, না হলে ও এতক্ষণও বসে থাকতো, কখন ওর খাওয়া শেষ হতো আমি নিজেও জানি না। হয়ে গেছে। ঠাম্মিকে বকিয়েই যাচ্ছি, মুখ ধুতে ডাকছে তাও যাচ্ছে না, বক বক করে যাচ্ছে। অভি আর জন্টির তো খাওয়া হয়ে গেছে বললাম, আর অভিও খেয়ে নিয়েছে। আর জন্টিকে ঘুম পাড়িয়ে আমি এখন খেতে বসেছি। ভাত বেড়ে নিয়েছি, ডাল ভাত আলু ভাজা, আর এখানে আমার জন্য বেগুনি ভেজেছি। এখন আমি খেয়ে নেব, খুব খিদে পেয়েছে। আর নিরামিষ গরম গরম বেগুন ভাজা, আলু ভাজা, ভাত খেতে খুব ভালো লাগে। আর দেরি না করে খেতে বসে গেলাম। এরপরে যাব, খাওয়া দাওয়া হয়ে গেলে যাব ছাদে জামা কাপড়গুলো মেলতে, সেইভাবে কাঁচা অবস্থায় পড়ে আছে গামলায়।
আমার বিউলির ডাল খেতে খুবই ভালো লাগে। আপনাদের যদি কারোর ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে জানাবেন আমার ভিডিও আপনাদের কেমন লেগেছে। খাওয়া হয়ে গেছে আর এখন ছাদে চলে আসছি মেলার জন্য। এই দেখুন এত কিছু কেচেছি, কষ্ট হচ্ছে, খেয়ে দিয়ে ছাদে এসেছি। কটা জামা কাপড় কাল কেচেছিলাম, শুকিয়ে গেছে, আর এইগুলো মেলে দেবো, এখানে রাখি আর একটু বসি। খেয়ে উঠেছি না এক্ষুনি, খুব কষ্ট হচ্ছে, দম লাগছে। ছাদে তো ওঠাই হয় না। আগে কি ভালো লাগতো, ছাদ হবে, আমার শ্বশুরবাড়িতে একটা ছাদ হবে এরকম ভাবতাম, কিন্তু এখন ছাদ আছে কিন্তু ছাদেই ওঠা হয় না, এরকমই হয়। তো যাই এবার জামা কাপড়গুলো মেলে দেই, মেলে দিয়ে আমি গিয়ে একটু রেস্ট নেই, একটু ঘুমিয়ে পড়ি, জন্টির পাশে গিয়ে ঘুমাই। সব হয়ে গেছে মেলা, এরপরে গাছে একটু জল দিয়ে দেই।
এই লেবু গাছটা তুলে দেব, কি অবস্থা দেখুন, এক বছর হয়ে গেছে এই অবস্থা। ফুল হয় না, লেবু হয় না, শুধু পাতাগুলোকে পোকায় কামড়ে কামড়ে খেয়ে শেষ করে দিয়েছে। আর এই তুলসী গাছটা অন্য টবে বসাবো। বেশি গাছ বসাইনি, যত্ন নিতে পারবো না, বেকার গাছগুলো মারা যাবে, ওই জন্য অল্প কটা ফুলের গাছ বসিয়েছি। অভিকে বলেছি বেদানার গাছ টাছ নিয়ে আসতে, জবা ফুলের গাছ কবে আনে কি জানি। ওর তো শুধু হ্যাঁ বলবে, আর তারপরে কবে আনতে হবে ও নিজেও জানে না। বলে বলে আমার মুখ ব্যথা হয়েছে। এই টবে এখানে বসিয়েছি রাম তুলসী গাছের মানে বীজ ছড়িয়েছি, হবে নাকি জানি না। উফ, কি গরম হচ্ছে, মেঘ করছে, আবার রোদ উঠছে। বৃষ্টি হলে হবে, আমি আর তুলতে আসবো না, ভিজবে ভিজবে আর শুকালে শুকাবে। সেই একেবারে সন্ধেবেলা, আগে তো আমি তুলছি, সন্ধেবেলা এসে আমি তুল। এই এক জ্বালা, আমি খোপা করতে পারি না, চুল বড় থাক আর ছোটোই থাক, খোপা করতে পারি না, গার্ডার দিয়ে ক্লিপ দিয়ে রেখে দিতে হয়। দেখছেন, যতবার খোপা করছি ততবার খুলে যাচ্ছে। থাক, খোলা থাক। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবে আমাকে সাপোর্ট করে যাবেন।